আমরা কি লক্ষ্য করছি? আমরা কি বারে বারে এক সরকার যাবে আরেক সরকার আসবে, আর আমরা পাঁচ বছর পরে পরে রক্ত দেব নাকি? এই অবস্থা চলতে দেয়া যায় না। আজকে আমরা লক্ষ্য করছি একটি সরকার পতনের পরপরই আরো বিভিন্ন দলে বিভিন্ন নামে, আজকে কালকে অর্থ উপদেষ্টা বলেছেন চাঁদাবাজি জায়গায় আছে, শুধুমাত্র মুখ পরিবর্তন হয়েছে। একই রকম ভাবে দখলবাজি, আরো যেসব যে কুকাজগুলো আছে অনেকগুলাই আপনারা অনেকেই অনেক ব্যানারে করার চেষ্টা করতেছেন, কিন্তু মনে রাখবেন সাড়ে পনেরো বছরের শেখ হাসিনা কিন্তু দুঃস্বপ্ন দেখে নাই এইভাবে দেশ থেকে ছাড়তে হবে। কাজেই যদি আপনারাও নতুনভাবে আবার ফেসিস্টভাবে সাধারণ মানুষের উপরে চাপিয়ে বসতে চান, এই সাধারণ মানুষে ইনশাল্লাহ আপনাদেরকে সেই স্বপ্ন পূরণ হতে দেবে না। কাজে আমি এই সাড়ে পনেরো বছর ষোলো বছরের এক ফেসিস্ট সরকার থেকে মুক্তি দিয়ে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে মুক্ত মনে শ্বাস নিবার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে যাদের আত্মত্যাগের বিনিময়ে, যেসব ছাত্র জনতার ভাইদের শহীদের বিনিময়ে আমরা আজকে এই স্বাধীন দেশে দাঁড়িয়ে স্বাধীনভাবে কথা বলতে সুযোগ সুযোগ করে পেয়েছি, আল্লাহ যেন প্রত্যেকটি ভাইকে শহীদ হিসাবে কবুল করেন, আমরা বলি সবাই বলি আমিন। যারা অসুস্থ আছেন আল্লাহ যেন দ্রুত তাদেরকে সুস্থ করে দেন, সেই দোয়া আমরা করি। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকক্ষণ থেকে বক্তৃতা শুনছেন। আমরা গত তেপ্পান্ন বছরে দেখেছি এই দেশ শাসন করেছে, শাসন তথা শাসনের নামে শোষণ করেছে যে দলগুলা, সেই দলগুলার যদি কার্যক্রম আমরা গত তেপ্পান্ন বছরে লক্ষ্য করে দেখি, তারা সুকৌশলে যে জিনিসটা করেছে, তথাকথিত প্রগতিশীলের নামে আমাদের ধর্মভীরু আল্লাহভীরু নেতৃত্বকে, বিশেষ করে ধর্মীয় আমাদের যে দায়িত্ব সম্পন্ন মানুষ যারা বাংলাদেশে আছেন তাদেরকে সুকৌশলে সরকার থেকে দূরে ছড়িয়ে দিয়ে বাংলাদেশকে একটি শোষণ শোষণের হাতিয়ার হিসাবে তারা গ্রহণ করেছিল। আমরা যদি লক্ষ্য করি, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দরকার ছিল আল্লাহ ভীরু সৎ নেতৃত্ব, কিন্তু গত তেপ্পান্ন বছরে আমরা তথাকথিত প্রগতিশীলদের হাতে দেশটাকে ছেড়ে দিয়ে দেশটাকে আমরা আজকে তেপ্পান্ন বছর পরে আবার নতুন করে স্বাধীনতা নিতে হয়, নতুন করে চিন্তা করতে হয়। কিন্তু ধর্মীয় আধ্যাত্মিক যাদের আল্লাহ ভীরু নেতৃত্ব যদি থাকতো, এই নেতৃত্ব যদি যদি দেশ চলতো, তাহলে দেখা যেত আজকে তেপ্পান্ন বছর পরে যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, আজকে নতুন করে আবার স্বাধীনতার কোনো দরকার পড়তো না। আজকে যদি আজকে ধর্ম থেকে বিচ্যুত থাকার জন্য, ধর্মকে দূরে সরিয়ে রাখার জন্য আজকে বাংলাদেশের এই অবনতি। আমরা যদি লক্ষ্য করি, ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মুসলমানের দেশ মালয়েশিয়া, কিন্তু মালয়েশিয়াতে ধর্মকে প্রাধান্য দিয়ে কাজ করার জন্য কাজ করেছে দেখে আজকে পৃথিবীর বুকে মালয়েশিয়া একটি উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে।
একই রকমভাবে আমরা যদি সঠিক নেতৃত্ব নির্বাচন করতে পারি, যে সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন এই তেপ্পান্ন বছর এবং বিগত ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার থেকে আল্লাহ আমাদেরকে যে মুক্তি দিয়েছেন, এর যদি সঠিক সদ্ব্যবহার আমরা না করতে পারি, আমাদেরকে আবারও আরেকটা পাঁচই আগস্টের জন্য অপেক্ষা করতে হবে। কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আগামী অবশ্যই যেহেতু গণতান্ত্রিক দেশ, দেশের মালিক হলো জনগণ। আমাদের কথা হলো জনগণের যাকে আজকে দেখেন বাংলাদেশে এক সময় ভোটের রাজনীতি ছিল, ভোটের দিন ছিল একটা উৎসবের পরিবেশ থাকতো, একটা ঈদের মতো আনন্দ থাকতো, কিন্তু গত ষোলো বছরে এই উৎসবকে একদম নষ্ট করে দিয়েছে এই ফ্যাসিস্ট সরকার। ইনশাআল্লাহ আমরা এই ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে যে নির্বাচন আসবে, এই নির্বাচনে যদি আল্লাহ ভীরু সঠিক নেতৃত্ব নির্বাচন করতে পারি, বাংলাদেশ আর পিছনের দিকে যেতে দেব না ইনশাআল্লাহ। আমরা কি লক্ষ্য করছি? আমরা কি বারে বারে এক সরকার যাবে আরেক সরকার আসবে, আর আমরা পাঁচ বছর পরে পরে রক্ত দেব নাকি? এই অবস্থা চলতে দেয়া যায় না। আজকে আমরা লক্ষ্য করছি একটি সরকার পতনের পরপরই আরো বিভিন্ন দলে বিভিন্ন নামে, আজকে কালকে অর্থ উপদেষ্টা বলেছেন চাঁদাবাজি জায়গায় আছে, শুধুমাত্র মুখ পরিবর্তন হয়েছে। একই রকম ভাবে দখলবাজি, আরো যেসব যে কুকাজগুলো আছে অনেকগুলাই আপনারা অনেকেই অনেক ব্যানারে করার চেষ্টা করতেছেন, কিন্তু মনে রাখবেন সাড়ে পনেরো বছরের শেখ হাসিনা কিন্তু দুঃস্বপ্ন দেখে নাই এইভাবে দেশ থেকে ছাড়তে হবে। কাজেই যদি আপনারাও নতুনভাবে আবার ফেসিস্টভাবে সাধারণ মানুষের উপরে চাপিয়ে বসতে চান, এই সাধারণ মানুষে ইনশাল্লাহ আপনাদেরকে সেই স্বপ্ন পূরণ হতে দেবে না। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পরীক্ষা আপনারা দেখেছেন, যার অতীত ভালো বর্তমান ভালো, তার কাছ থেকে না ভবিষ্যৎ ভালো আশা করা যায়। আমরা তেপ্পান্ন বছরে প্রত্যেকটা সরকার দেখেছি, প্রত্যেক যদি আগামীতে যেহেতু একটি নতুন স্বাধীনতা অর্জন হয়েছে, কাজে আমি মনে করি যদি আমরা সাধারণ মানুষ যারা আছেন, আরে ঐক্য তো আমরা দেখতেছি বিভিন্ন ঐক্য, এইবার অন্তত আমরা সাধারণ মানুষ যারা আছি তারা ঐক্য করি না, আমরা এই ঐক্য করি যে আল্লাহ ভীরু সঠিক নেতৃত্বকে আমরা আগামীতে ক্ষমতায় আনবই আনবো ইনশাআল্লাহ। যদি এই নিয়ত করতে পারি, এই নিয়তে আমরা সবাই কাজ করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ একটি বাংলা পৃথিবীর বুকে একটি উন্নত রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করবে, সেই আশা আপনাদের সামনে রেখে আপনাদেরকে আজকে এইখানে কষ্ট করে এসেছেন এবং এই সুন্দর আয়োজনের জন্য আমি শায়েস্তাগঞ্জ আঞ্চলিক কমিটি এবং উপজেলা কমিটি সহ যারা নেতৃবৃন্দ আছেন তার প্রত্যেককে ধন্যবাদ দিয়ে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করে যেতে পারি, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।